ডাকাতে বাড়ি আসলাম ইদি, গ্রামে সালবার করে একটা পোলা বানাতে পাইনি। এই ওদিক কারার? এই তোমরা এখানে কি করতেছো? তোমরা কি কিরাম বোর্ড খেলতেছো? আমাকে নিবা?
হ্যাঁ ভাই, খেলবেন নাকি ভাই?
হ্যাঁ আমি খেলবো না মানে, এতদিন পরে বাড়ি আসলাম, খেলবোই তো, অবশ্যই খেলবো।
তো দাঁড়ান ভাই, দাঁড়ান, এক পাশে দাঁড়ান।
এই দাঁড়া রয়েছিস কে তোরা? হ্যাঁ মাজেক মাজেক তোরা মাজেক।
এই দাঁত তো মাছ দিয়ে এলাম আমাকে বাড়িতে, আবার কি মাছবো?
এই আমি কি তোর দাঁত মাজার কথা কইছি? আমি তো বিট মাজার কথা কইছি। বিট মাজেক।
তে একবারে কলি তো আছে বিট মাঝে, তা না এমন ভাবে কইছেন আমি কি দাঁত মাজার কথা কইছেন, তা মাছতেছি, সমস্যা কি? খেলতে আইছেন মাছতেছি, সমস্যা নাই।
তোর সাথে এতদিন পরে খেলবো, একটা বাজাবাজি না খেললে হয়? গুটি সাজা আর বাজাবাজিতে খেলি আয়।
হ্যাঁ।
এ তুই তো গুলিস্তানের বস্তির প্লেয়ার, তোর সাথে বাজাবাজি খেলবো না আর কি খেলবো? আই খেলবো আই.
তাহলে আয়, 2 লিটার 7 আপ বাজাবাজি, ঠিক আছে? তোকে সাথে ডিল ফাইনাল, যা।
তাও তো বস্তিতে আইছে আমাদের পাড়ার পোলাপানের সাথে খেলবি, পারবেন না, পারবেন না।
এইসব প্লেয়ারের সাথে বাদি কোনো ব্যাপার নাই, লাগা লাগা বাজি লাগা।
আপনি ডাকাত চাইছে, আপনি গুটি কটা খেলান বড় ভাই।
এই, ওর মধ্যে গুটি আছে, উঠো। হ্যাঁ সাদা ফেলছি, সাদা ফেলছি, গুটি সাদা ফেলছি।
আরে এ কি সাজাইলো এ বস্তির প্লেয়ার এসে এরম কেউ গুটি সাজাইলো, এটা কি নাই কে?
এই গুটি তো আমি ভালো করে সাজাইছি, গোল দাগের মধ্যেই তো আছে সাধারণত, আবার কি হয়েছে তোদের?
এ রেড লোন মাঝে দিতে হয়, মাঝে দিয়ে লোন গুটি সাজাতে হয়।
এ ভাই থাক, গুটি আমি সাজাইতেছি, আপনি পারেন না বোঝা গেছে, আমি সাজাইছি গুটি। গুটি সাজাই কেমন দেখেন একটু।
আমি ডাকাতে আসলাম, তাহলে হিটটা আমি আগে করি। হ্যাঁ
তুমি ডাকাইতে আইছো, তোমার সাথে আমরা বাজাবাজি খেলতেছি, তা তোমার আমরা স্ট্রাইক দেবো কিছুর জন্য, আগে হিট করার জন্য।
আপনি ডাকাত চাইছেন বলে কি আপনার স্ট্রাইক দিয়ে হিট করতে দিতে হবে না? নেন বড় ভাই মানুষ বলে দিলাম, ধরেন।
খতম, bye bye, tata, good bye.
কি ভাই খেলতেছেন না মানুষ মনে করতে আইছেন, ভালো করে খেলেন।
আর আমি তো অত বেগে মারছি তো, তা তোমার নাক পাশা লাগে গেছে। আমি আবার মারছি, তিনবার সুযোগ পাবো, তিনবার পাবো না? হ্যাঁ, তাহলে আবার মারলাম আমি।
হ্যাঁ হ্যাঁ মারেন।
কি বার আর হিট করলে একটা গুটিও দিতে পারলেন, আর হিট করার জন্য পাগল হয়ে যাও, হিট হিট করার তালে থাও খালি। এ দেখেন, এ আমি মারতেছে, দেন গুটি চলে গেছে। কি বার আবার এ দাও দুই খেন গুটি গেছে, দুই খেন।
কি দেশো তাই কি হয়েছে? দেশো দেশো তাই কি হয়েছে? আমার নখ দেখানোর কি আছে?
দেখেন ওই রেড ওই পকেটে নেই কেম্মা, দেখেন।
ও দুইখান গুটি গেছিল তাই নখ নিয়ে চলে আসি, এবার তো ইজি গুটি গেল না। এই সবুজ তুই খেলে।
ভাই তাহলে কি সাদা ইজি গুলা খেলে নেই নাকি?
না না না, সাদা ওটাতে কাবার দিন, আগে রেড খেলো, রেড রেড।
কি কন ভাই, গুটি তো আমাকে নয়টা নয়টা কোটের ভিতর রয়েছে, তা রেড কেমনে খেলবো? রেড পকেটে দিলে তো আবার উঠে আসবেন, সেটা মাঝখানে যাবেন, দরকার আছে। আগে তাছাড়া সাদাটা খেলি, তারপর রেড খেলি, তারপর কবার দিবানে, ভালো হইবেন সবচাইতে।
এ তাই তো রে, নিয়ম কারণ আমিই তো কম জানি, ওরা যেমনি খেলে সেমনি খেলতে হবে।
এ বচ্চুরা জিতে যাইতেছে, এরা কি বলে দাঁড়া, তোর সাথে একটু কথা আছে। এ গেম তোরা জিতে যাইতেছে, সেভেন আপ তোরা জিতে দিবেন, একটা লাইনম্যান করে সবুজের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যা, আমি ওর সাথে কথা কই। বুঝে বুঝে নেদা করতেছি কি, আমরা তো আইডিয়া যাচ্ছি, তোরা ভালো খেলতেছিস, তাই কর ওই সেভেন আপ আমরা ভাগ করে খাবান তিনজন মিলে, বড় ভাই দেওয়ার দরকার নাই, ও বস্তি মস্তিতে উঠে আইছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
মানে তোমার এই গুটিটা সহজ হবে না, দাও এই গুটিটা দাও।
আরে ভাই ওইটা ইজি, ওইটা থাক, ওইটা পরে দিতে পারতেছি। এখন আপাতত এটা দিয়ে নেই, দাঁড়ান দেখেন খেলা একবার দেখেন খালি।
বারবার কলাম এই গুটিটা ইজি যাবে না, এটা খেলো না এনে মারলে না না হারিয়ে যাবা না আমরা।
আরে ভাই সমস্যা নাই, এটা গুটি মিস গেছে তাই কি হয়েছে, আপনি হাত পাইলে আপনি ক্লিয়ার করে দেন, সমস্যা নাই। এ তোরা খেলা, তোরা খেলে মানে।
এ এ কালামার কালামার কালামার।
এই তুই আমার কালা করলি কিসের জন্য? হ্যাঁ
এ আমি তোর কালা কই নাই, কালা গুটি মারতি কইছি, কালা গুটি মারতি কইছি তোর।
আরে তা বুঝো কবি তো সেটা, আমি এবার মনে করছি কি কইছিস। ইস রে, গুটিটা গিল না, গিলেই দিতে যেতাম।
এই তোরা দেখবি এই গুটি দুটো একবারে দেবো।
হ্যাঁ মারেন।
আহারে শালা আসতে মারা গেছে, না চলে যেত দুটাই যেত। আর যা কি হইলো, মিস হয়ে গেল যা।
তো এটা দিন দিতা সমস্যা নাই, সেভেন তো আমিও হওয়া না।
এ রাকিবুল জিতে গেছি রে, সেভেন আপ পায়ে গেছি, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়।
ভাই তাহলে সেভেন আপ নিয়ে আসেন, খাই, জিতে গেছি আমরা, নিয়ে আসেন।
খেলবার এসে হারিয়েই গেলাম। এই খেলায় তো আর জিত আছে, সেভেন আপ তো আমি খাওয়াতেই হবে তোকে না। তোরা থাক, আমি সেভেন আপ কিনে নিয়ে আসছি, থাক। না ঠকে মুখে গেলাম খেলা, এতদিন পরে এসে গেলাম ধরা খেয়ে গেলাম, এখন সেভেন আপ খাওয়াতে হবে, দেখি পকেটে টাকা পয়সা আছে নাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
না, দোকানপাট কোন পাশে আছে? এই পাশে একটা দোকান আছে, যাই। এই দোকানদার ভাই, ভাই আপনার দোকানে কি সেভেন আপ আছে?
ভাই সেভেন আপ তো বেশি নে, সেভেন আপ ইসরায়েলি পণ্য, ও বাংলাদেশে চলে না, আমিও রাহি না, কেউ খায়ও না, চলেও না আমার দোকানে।
আরে ভালোই তো হইলো, শালা সেভেন আপ পোলাপানে খাওয়াবার চাইছিলাম, সেভেন আপ বিক্রি হয় না, আমি ওদের কাছে যাই কবে দোকানে বেচে না, আমি কেমন খাওয়াবো? এই ভাই তোমরা শোনো, ভাই সেভেন আপ তো আমি হারছি, কিন্তু তোমাদের জন্য কিনতে গেছিলাম, দোকানে বিক্রি কর না, ইসরায়েলি পণ্য, তার জন্য সেভেন আপ বিক্রি কর না।
ভাই তাহলে ইসরায়েলি পণ্য সেভেন আপ, সেটা তো খাওয়া যায় না, নিষেধ, তাহলে ভাই অন্য কিছু খাওয়ান।
না না না, আমি তো তোমাদের সাথে অন্য কিছুর বাজি ধরি নেই, আমি অন্য কিছু খাওয়াতে পারবো না। সেভেন আপ পাওয়া গেলে আমি খাওয়াতাম, পারবো না আমি।
কিরে রাকিবুল, আমাকে তাহলে কিছুই খাওয়াবি না? বস্তির লোকজন কি এরমই তালি হয় রে?
আসলে এরা এরমেরই সিটার বাটপার, আমাকে বলদ বানাইছে দেখছিস।
खत्म, bye bye, tata, good
হ্যাঁ এরমেরই হয় মনে হয়, বস্তির
হ্যাঁ হ্যাঁ,
bye.
লোক।
সিটার বাটপার।